This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
হুগলির চণ্ডীতলার মশাটে একটি সোনার দোকানে ভয়ঙ্কর চুরির ঘটনার কয়েকদিনের মাথায় কিনারা করল হুগলি গ্রামীণ পুলিশের অন্তর্গত চণ্ডীতলা থানার পুলিশ। ভিন জেলা থেকে গ্রেপ্তার তিন মহিলা। প্রশাসন সূত্রে জানা যায়, অভিযুক্তদের নামে হুগলি জেলার ও হুগলি জেলার বাইরেও জেলার বেশ কিছু থানায় চুরির ঘটনার মামলা আছে। দাঁড়ি সোনার দোকানের সিসিটিভি ফুটেজ দেখে দুজনকে শনাক্ত করা হলেও পরবর্তীকালে ঘটনার তদন্তে নেমে চণ্ডীতলা থানার পুলিশের একটি দল। পরে চার অভিযুক্তকে গ্রেফতার করা হয়। হুগলি গ্রামীণ পুলিশের অন্তর্গত চণ্ডীতলা থানায় একটি সাংবাদিক বৈঠক করে বিষয়টি সম্পূর্ণ জানানো হয়। উপস্থিত ছিলেন এসডিপিও তমাল সরকার এবং সাব ইন্সপেক্টর সোমদেব পাত্র এবং রথীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য পুলিশের আধিকারিকরা। সেখানে বিগত দিনে সোনা দোকানের চুরির প্রসঙ্গ ও তিন মহিলা অভিযুক্তদের সামনে আনা হয়।
এবং একটি সোনার চেন চুরি করে তারা সেখান থেকে চলে যায়। তো দিনের শেষে ইনভেন্টরি মেলানোর সময় তখন দোকানের যারা কর্মচারী তারা দেখে একটা সোনার চেন কম আছে। তারপর তারা সিসিটিভি ফুটেজ চেক করে এবং চেক করে তারা দেখে যে একটা সোনার চেন চুরি গেছে। পরে যখন তারা থানায় যখন কমপ্লেনটা জানায়, তখন আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করি। কালেক্ট করে সেটা আমাদের বিভিন্ন অল কনসার্নে পাঠানো হয়। তো সেখান থেকে আমরা বিভিন্ন আমাদের সোর্স মারফত জানতে পারি যে এই দুজন মহিলার ডিটেলস, একজনের নাম গোলাপি দাস এবং আরেকজনের নাম সুন্দরী দাস। এবং আরও জানতে পারি যে এর সাথে এদের টোটাল একটা গ্যাং আছে, এর সাথে আরও তিনজন মানুষ জড়িত আছে। তো তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করা হয়, তাপসী দাস এবং বেলা দাস। এবং তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে বাবুসোনা দাস বলে আরেকজনকে অ্যারেস্ট করা হয় এবং শেষ পর্যন্ত গত 2 তারিখে গোলাপি দাসকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে দেগঙ্গা থানার এরিয়া থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কাছ থেকে একটা সোনার একটা টুকরো আমরা রিকভারি করি, যেটা ওই সোনার চেন যেটা চুরি গিয়েছিল সেটা গলিয়ে সে এটাকে রেখে দিয়েছিল এবং সেইটা আমরা সিজ করি। তো আপাতত ওরা আমাদের পুলিশ রিমান্ডে আছে। তো আপাতত এখনও অবধি চারজনকে অ্যারেস্ট করা হয়েছে আর একজন এখনও অবধি অ্যাবসকন্ডিং আছে।
এর পেছনে কি কোনো আন্তঃরাজ্য র্যাকেট থাকতে পারে, কি বলবেন?
সেটা আমরা এখন জিজ্ঞাসাবাদ করছি, এখন কেসটা আন্ডার ইনভেস্টিগেশন আছে, তো এই বিষয়ে আমরা পরে আপনাদের জানাতে পারবো।
স্যার, পরপর টার্গেট সোনার দোকান, কি বলবেন? এর আগেও তো এরকম ঘটনা ঘটেছিল একাধিক। হুগলি জেলায় বারবার টার্গেট সোনারদের দোকান, কি বলবেন?
দেখুন, সোনার দোকান এগুলো তো বেসিক্যালি একটা গ্যাংই করছে, not only one gang, এগুলো বিভিন্ন গ্যাং আছে যাদের বিভিন্ন মোডাস অপারেন্ডি থাকে। তো এটাও ওই রকম কাইন্ড অফ, এবং এদেরও আগে বিভিন্ন জায়গায় এরা আগেও এই ধরনের চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আগে ধানতলা থানাতে, শিলিগুড়ি থানা এবং শ্রীরামপুর থানাতেও এদের অ্যারেস্ট হয়েছে। তো যাই হোক না কেন, চণ্ডীতলা থানা এরিয়াতে আমি বলতে পারি যে এ ধরনের এরা অনেক কিছুই চেষ্টা করছে, কিন্তু আমাদের চণ্ডীতলা থানার পুলিশ খুব অ্যাক্টিভ আছে। আগেও আপনারা দেখেছেন আমরা বিভিন্ন ঘটনায় এবং গত মাসেও একটা ঘটনাতে আমরা within 48 hours, sorry, within 72 hours আমরা অ্যারেস্ট করেছি। তো আমাদের তরফ থেকে পুলিশ, চণ্ডীতলা পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ আছে। তো let's see.
বারবার সোনার দোকানগুলোকে যে সতর্কীকরণ করা হচ্ছে বা যেগুলো বলা হচ্ছে মানতে, সিসিটিভি ক্যামেরা বা হেলমেট পরে ঢোকার ব্যাপারে যে সতর্কতাকরণগুলো পুলিশের তরফ থেকে করা হচ্ছে, সেগুলো কি মানছে না সোনার দোকান? তাই জন্যই কি এই কারণ বারবার সোনার দোকান টার্গেট?
দেখুন, সোনার দোকানের সমস্ত স্টেক হোল্ডার্সদের সাথে আমাদের মিটিং করা হয়েছে। থানাতে আমরা মিটিং ডাকা হয়েছিল, সেখানে আমরা ডুজ অ্যান্ড ডোন্টস সমস্ত কিছুই তাদেরকে বলা হয়েছে এবং তাদেরকে সেগুলো তাদেরকে মানে সমস্ত ইনস্ট্রাকশনগুলো তাদেরকে ভালো মতো বলে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও এখনও অবধি অনেক দোকানেই সেই সমস্ত এসওপিগুলো এখনও অবধি তারা মেনটেন করছে না। তো আপনাদের তরফ থেকে আমি এই বার্তাই দেওয়ার চেষ্টা করব, সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ এই সমস্ত প্রিভেন্টিভ যে মেজার্সগুলো সেগুলো আপনারা দয়া করে এগুলো পালন করুন, কারণ আপনাদের সাহায্য ছাড়া মানে আমাদের পক্ষেও এটা করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো এই ধরনের ঘটনা যদি ভবিষ্যতেও ঘটে, তো আপনাদের তরফ থেকে যদি প্রিভেন্টিভ মেজার্সগুলো নেওয়া থাকে, তো সেক্ষেত্রে অনেক সুবিধা হবে আমাদের কাজ করতে এবং আপনাদেরও সেটা সিকিউরিটির জন্য অনেক ভালো হবে।
মনে হয় অনেক সোনার দোকানে এখনো সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি রাখা হয়নি, এটাও একটা কারণ হতে পারে, ভয়ের কারণ।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। Not only security guard, কিছু কিছু সোনার দোকানে ইভেন সিসিটিভি ফুটেজটাও প্রপারলি পাওয়া যায় না। প্রপার গেট যেটা, সেটাও, যেটা কোলাপসিবল গেট আমরা বলেছি, সেটাও থাকে না। তো এই সমস্ত আরও অন্যান্য অনেক জিনিস যেগুলো আমরা এসওপি হিসাবে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তো সেইগুলো আমি রিকোয়েস্ট করব তাদেরকে, তারা যেন এইগুলো মেনে চলে।
কি বার্তা দেবেন? পরপর দুটো এরকম চুরির ঘটনা, তারপরে রিকভারি, আপনাদের সাফল্য, সোনার দোকানগুলোকে কি বার্তা দেবেন?
সোনার দোকানে সবাইকে এটাই বলা আছে যে হুগলি জেলা পুলিশ থেকে যে ইনস্ট্রাকশনগুলো তাদেরকে দেওয়া হয়েছে, তারা যেন সেই সমস্ত এসওপিগুলো যাতে তারা পালন করে চলে এবং আমাদের সাথে মানে কোঅপারেট করে জাস্ট।
স্যার, মশাটে সোনার দোকানে চুরি দেখা গেলো, হাওড়ার ডোমজুড়েও এক বিরাট চুরি হয়েছে, সেক্ষেত্রে অ্যারেস্ট হয়েছিল চাচি, তার সাথে কি কোনো যোগ থাকতে পারে মনে হয়?
সেটা আমরা ভেরিফাই করে দেখছি।
আর স্যার, কতটা রিকভারি হয়েছে?
রিকভারি যেটা চুরি গিয়েছিল 9 গ্রাম 205 মিলিগ্রাম ওজনের একটা সোনার চেন ছিল, তো সেটাকে গলিয়ে এখন 9 গ্রামের মতো অ্যাপ্রক্স আমরা একটা সোনার টুকরো আমরা রিকভারি করেছি।
যেটা আপনি বলছিলেন এদের এর আগেও পাস্ট ইয়ে আছে, এরকম রেকর্ড আছে, যে কজন ধরা পড়েছে যাদের নাম বললেন প্রত্যেকেরই কি পাস্ট রেকর্ড আছে এরকম?
হ্যাঁ, এদের প্রত্যেকের পাস্ট রেকর্ড আছে।
আচ্ছা, ঘটনার দিন পর কদিন পর এরা ধরা পড়েছিল?
ঘটনা ঘটেছিল 23/7, আমাদের কাছে কমপ্লেন্ট আসে, ঘটনা ঘটেছিল 13/7, আমাদের কাছে কমপ্লেন্ট আসে 23/7, 23/7 কেস স্টার্ট হয় এবং 29/7 প্রথম দুজন অ্যারেস্ট হয়, তাপসী দাস এবং বেলা দাস।
হুম। কারা? হুম।
31/7 বাবুসোনা দাস অ্যারেস্ট হয় এবং 2/8 গোলাপি দাস অ্যারেস্ট হয়।
আর এদের পিছনে কি কোনো হাত আছে? কোনো ইনপুট পেয়েছেন আপনারা সেরকম?
এরা একটা গ্যাং আছে, তো এর সাথে আপাতত আমরা পাঁচজনের ওয়্যারঅ্যাবাউটস মানে পাঁচজনের ডিটেলস পেয়েছি।
হুম।
এর সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সেটা আমরা তদন্ত করে দেখছি।
প্রাথমিকভাবে কি সিসিটিভি ক্যামেরা দেখেই এই সাফল্য?
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা দেখে আমাদের মানে ইনিশিয়াল যেটা রেসপন্ড করার সেটা সিসিটিভি ক্যামেরা দেখেই আমাদের মানে ইনিশিয়াল স্টেপ আমরা ওটা দেখেই করি আর।